ভারত পাকিস্তানের মধ্যে চলমান সংঘাতের কারণে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাগুলোর পুলিশ সুপারদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। আর এবার ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেছেন, সার্বভৌমত্ব রক্ষায় সবসময় বাংলাদেশের পাশে থাকবে চীন। বাংলাদেশ ও চীন সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বৃহস্পতিবার Bangladesh Institute of International and Strategic স্টাডিজতে আয়োজিত এক সেমিনারে কথা বলেন তিনি। চীনা রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের সার্বভৌম রক্ষায় পাশে থাকবে তার দেশ। এ সময় চলতি মাসের শেষে শত ব্যবসায়ী বিনিয়োগকারী সহ দেশটির বাণিজ্যমন্ত্রী বাংলাদেশে আসছেন বলে জানান তিনি। ইয়াও ওয়েনের দাবি, এত বড় বাণিজ্যিক প্রতিনিধি দল আগে বাংলাদেশে আসেনি। চীনের রাষ্ট্রদূত বলেন, স্থিতিশীলতা ছাড়া অগ্রগতি সম্ভব নয়। সংস্কার বাংলাদেশের অভ্যন্তরের বিষয়। আমরা এই বিষয় নিয়ে খোলামেলা কথা।